আমি তো তোমার বাপের মতো এই কাকা শিক্ষিত আমার বাপ এই শ্মানের শ্মানের না আসনে হা এই আসনের পাচ্ছি এম্পু না এমপি পদে হইব তুই যদি বেগ টাকার পাথে ফাঁদে ভুলত ধর ইনো পাথে ফাঁদে না পদে পদে এ কেমন দশনা দশরা বাফের ফুটে মিল্লা মাতাসে এলাকে লাগি তো কই গন্ডকত্তায় চাইছিলাম এর একটা বিধবা কথা দিয়ার লাগিয়া ব্যৱহার না হ্যাঁ গেন্দা তুমি কারে বিধবা গাও আমার ঘর সাইড দাও আছে ভালোমতো সংসার করতাছি ইহে রে তালে তো হইছে ব্যাঙ্গা পটুকে গেছেগা এম পি দেখা হইতাছে বেডা বউ মাত্র এডা আরে বুড়া বেডা চাই সাইড দেব না বেসাইস তা গেন্দা না বেশি কথা কইতাছে তোমার চাচি এলাউ গো আমি বলে টাকা জোন দেন না ওইসে মিয়া এত বছর বারুন না সামনে নির্বাচন আঙ্গাবারে ভোট দিবেন আর আমি কি কি লাগবো জানাই দিবেন ওই সরকারি আমি চলে আমার বেশি কিছু লাগতো না আর দুইটা বই লইব ছয়টা মিল হইব আর কি কাজ কামের দিন সাতার মানুষ একটু বরাবর হুদাই দেখে হুদাই বিরক্ত হরে সাতা ভরা গুলা এ ভাই সালাম কালাম দেও না কে চিনো না আমি কেডা আর কোন এর সলমদিয়া কামের সম বিরক্ত হরে কেরাইনে কি কইডা বুয়ার এসেছিস কিনা আজকে আরে এমপির ছেলে কি এমপির pula রাত তোর কাম গরিবের ঘরে হাতির পাড়া এই মিয়া তোমার ঘরে গেল শুনম রাস্তামতে হার হইছে हां हां আর দূরে যাও কাছে আসছো কেন বন্ধ করে তোমার শরীর ও ভাই দূরে গেতাছি সমস্যা নাই ভাই এই গরিব মানুষ একটা মাস সাঙের খবর রাখে না মেম্বার চেয়ারম্যান কোনো দিনে না আরে সমস্যা নাই চিন্তা করো না আমরা বাপ পুতে দইনি কি তো লাগে খাইবা লাগায় পড়বা খাইবা খাবার দিবার লাগিয়া ও খাবার দিবার লাগিয়া ও ভাই আমরা যে দৈনিক গরু গুস্তু দিয়ে ভাত খাইতাছি একটা মাইশও খবর রাখে না কি রে দৈনিক কি বলে গরু গুস্তু খা আমরা তো দৈনিক চক্কে দেই না গরু গুস্তু না মানে মইজ ভর্তা দেয়া খাই হাইরে কষ্ট ভাই কেউ দেয় না কেউ দেয় না আচ্ছা তোমার বউ সুন্দর না কালা বউ তো এতটা সুন্দর না হালকা একটু কালাই তা ভাই গলার মালা কিন্তু আঙ্গা বউ পছন্দ হতো না হ্যাঁ ওই লাগি তুমি ভাইকে খুঁজলা না আচ্ছা ভাই ওগুলা কথা বাদ দিন আইনে তো এমপির পোলা আমার কি উন্নয়ন হওয়ার ভাই আর মিয়া কি করতাম না ওই দেখো এই যে যে রাস্তার বাঁকা কাম করছে এই রাস্তার খুদ্দা খাল বানাই দিয়া আর অনু কুমিরার দায়িত্ব আমার দুই বাপ পুতে কি বৈ হাসা কথা কইছিস হাসা কথা কই না ভাই আইনে বাপ তো এমপি আইনে ভাই কি আরে আঙ্গ আব্বা তো না আঙ্গ আব্বা এমপি নির্বাচনে দাঁড়াইবো আঙ্গ আব্বা কইছে যখন কেউ না দাঁড়াইবো তখন আঙ্গ আব্বা প্রার্থী হইবো এই সাতা বড় হতন কালকে কথা কইলাম

আমি কিন্তু হব এমপির ফুলা হব এমপি না ভবিষ্যৎ ভবিষ্যৎ এমপি জনকে আইব তু হানুই আইব একবারে এই দিনে তু ফানা নতো না ভাই সে খের দন এগুলা গেলে পাবলিক পিট নাইব হ্যাঁ খরা সরাও আইব তু ফান্না আইলে আর তুমি মাল মা ফেগা রক না হ্যাঁ